নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কুমড়ো খাওয়ার নাম শুনলে যারা বাংলার ৫এর মতো মুখটা করে, তারাই যখন এই রান্নাটা খাবে তাদের মুখের ইমপ্রেশন দেখে আপনি অবাক হয়ে যাবেন, কেননা এটা খেতে এতটাই টেস্টি হয়। তাই চলুন না সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রান্না করব, তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। কথায় কথায় তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি, সেটাকেই টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার আলুর টুকরোগুলোকে তেলের সাথে মিশিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কুমড়োর টুকরো। আমি এখানে 250 গ্রাম কুমড়ো নিয়েছি, সেটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তেলের সাথে আগে মিশিয়ে নিচ্ছি। কুমড়োর টুকরোগুলোকে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আলু কুমড়োটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, সেখানেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। 2-3 মিনিট সময় নিয়ে আলু কুমড়োটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। নুন আগেই দিয়েছি, তাই এখানে আর নুনের ব্যবহার করব না, শুধু দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু গোবিন্দভোগ চাল। আমি অল্পই কিন্তু এখানে গোবিন্দভোগ চাল লাগবে। এখানে আমি 2 চামচের মতো গোবিন্দভোগ চাল নিয়ে একটু ধুয়ে নিয়েছি, তারপর ছাঁকনিতে রেখে দিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা কুমড়ো খাওয়ার নাম শুনলেই মুখটা বাংলার ৫এর মতো করে, তাদেরই যদি এই রান্নাটা খাওয়ান না, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে তারা এতটা ভালোবেসে খাচ্ছে। কেননা এই রান্নার স্বাদ সত্যিই খুব ভালো হয়, সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। 2-3 মিনিট সময় নিয়ে চালটাকে সব কিছুর সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে জল দেব। এই যে জলটা আমি ইউজ করছি এটা কিন্তু উষ্ণ গরম জল, আর রান্নাটা মাখা মাখা হবে, তাই সেই বুঝে জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নুন এখন আর আমি ইউজ করব না, শেষ পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখব, যদি দরকার হয় তখন দেব। এখানে শুধু দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, মিশিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আমার কিন্তু নুন আর দিতে হয়নি। রান্নাটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে এটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু দেখে নিয়েছি সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর চালগুলো দেখুন, আমি দেখিয়ে দিই, সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চালগুলো এরকম গোটা গোটা থাকবে কিন্তু সেদ্ধ ভালো মতো হয়ে যাবে, আর সবজিও কিন্তু তাই। প্রথমেই আলুর টুকরো দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়ো তো নরম জিনিস, সেদ্ধ হবেই। দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্না কিন্তু মোটামুটি রেডি। তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটুখানি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, মিশিয়ে নিচ্ছি। এবার এই রান্নাটার সাথে আপনারা ভাত রুটি যাই খান না কেন, খাওয়াটা কিন্তু একটু বেশি করতে হবে, কেননা এটা এতটাই টেস্টি হয় যে রুটিও দুটো বেশি লাগবে আর ভাতও কিন্তু পরিমাণে একটু বেশিই খাবেন। ট্রাই করে দেখুন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের কুমড়োর রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভাত রুটি দুটোর সাথেই খেতে কিন্তু এটা অসাধারণ লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।